পাঁচটা ভুল, যে ভুলের কারণে একজন পুরুষের আত্মবিশ্বাস কমে যায়, মিলনের সময় দ্রুত বীর্যপাত দেখা যায়, 1 থেকে 3 মিনিটের মধ্যেই মিলন শেষ হয়ে যায়, স্ত্রীর তখনও অবধি অর্গাজম হয় না। এই ভুলের কারণে শুধু পুরুষ কষ্ট পায় না, নারীও কষ্ট পায়। নারীর কষ্টটা হচ্ছে ইনডাইরেক্টলি, কারণ পুরুষের যদি দীর্ঘ সময় দিয়ে মিলন না করতে পারে, নারীর তো অর্গাজম হবে না, নারীর মাথা ব্যথা করবে, পুরুষের প্রতি ভালোবাসা কমে যাবে, মেজাজ খিটখিটে হবে, গোসল করতে কষ্ট হবে ইত্যাদি। তাহলে এই পাঁচটি ভুলটাকে যদি আমি আপনাকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, হয়তো এই ভিডিওটা এই মুহূর্তে কাজে না লাগলেও আপনার বিবাহিত জীবনে কাজে লাগবে যে DrSRKhan এই ভুলের কথাগুলো বলছিল, যে ভুল করলে পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা ঠিক হয় না, সারা জীবন ধরে চলতেই থাকে, চলতেই থাকে। কেউ কেউ এই সুযোগে বলতে থাকে যে এই রোগ ভালো হয় না, আমার মেয়ে ভাত খাবে না, তুমি চলে আসো, ডিভোর্স হোক। তার মানে আজকে আমি আপনাকে দেখিয়ে দেবো এই পাঁচটি ভুল আপনি করবেন না, তাহলে আপনার দ্রুত বীর্যপাত শব্দটা আপনার লাইফ থেকে দূরে, অনেক দূরে সরে চলে যাবে। তো 1 থেকে 3 মিনিটের মধ্যে যাদের মিলনের সময় শেষ হয়ে যায় তাদের 1 নম্বর ভুলটা কি হয়? ফার্স্ট অ্যারোজাল, মানে খুব দ্রুত একটা পুরুষ খুব দ্রুত উত্তেজিত হয়ে যায়, নিজেকে ধরে রাখতে পারে না, সে অনেক বেশি উত্তেজিত হয়ে যায়, নিজের উত্তেজনাটাকে সে নিয়ন্ত্রণ হারায়, কন্ট্রোলটাকে সে হারিয়ে ফেলে, ফলে তার ইজাকুলেশনটা বের করে দেয়। তো রুগীরা, বহু রুগী এসে কমপ্লেন করে কয়েক সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায়। কেন রে বাবা, আপনি একটু স্থির হয়ে থেমে যাবেন, আবার নতুন করে স্টপ অ্যান্ড স্টার্ট শুরু করেন, ধীর গতিতে সহবাস করবেন। তাহলে এই জিনিসগুলো যখন করবেন তখন এটা আপনার অভ্যাস হয়ে যাবে। মূলত এর বিহাইন্ড the সিনে রয়েছে অতীতের হস্তমৈথুন করতে করতে তার অভ্যাস হয়ে গেছে, মস্তিষ্ক ব্রেন এই সিগন্যালটাকে সারা শরীরের মধ্যে সেট আপ করে নিয়েছে যে ওনার অল্প সময়ের মধ্যে বীর্যপাতটা হয়ে যাওয়াটাকে স্বাভাবিক করে নিয়েছে, যেটা অস্বাভাবিক। এটা সমাধান কি? যদি যাদের খুব দ্রুত উত্তেজনা চলে আসে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, ধীর গতিতে ধীরে ধীরে শ্বাস নিতে হবে, অক্সিজেন ভিতরে ঢুকবে, শুরুটা ধীর গতিতে মিলন শুরু করবেন, এটা 100% ইফেক্টিভ। আপনারা যারা ধীর গতিতে মিলন করেন না তাদের এ রোগ ভালো হবে না। শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে নিতে হবে। আমি আস্তে আস্তে শ্বাস নেবো, আস্তে আস্তে ছাড়বো। এই প্র্যাকটিসটা যদি সকাল বিকাল করা যায়, 6 মাসের মধ্যে আপনার এই সময়টা যদি না বাড়ে তাহলে আমি ভুল, এটা আপনি করে দেখবেন। 2 নম্বর ভুলটা হচ্ছে অনলি মেডিসিন। হাজার হাজার না, কোটি কোটি মানুষ এই ধোকায় পড়ছে। আমার নামে যে ভিডিওগুলো ইউজ করা হচ্ছে অনেক মানে হাজার ছাড়িয়ে গেছে যে মেডিসিন বিক্রি করে। আমি কি আসলে আপনাদেরকে কি মেডিসিন সবসময় কি মেডিসিনের কথাই বলি? আমি ব্যায়ামের কথা বলি না, কাউন্সিলিংয়ের কথা বলি, আপনার খাবার দাবারের কথা বলি, লাইফস্টাইলের কথা বলি। শুধু অনলি মেডিসিনের উপর যারা নির্ভরশীল হচ্ছে বা অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, ভবিষ্যতে হবে, তারাও দ্রুত বীর্যপাত নামক এই যে গোলক ধাঁধার মধ্যে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে।
আপনি নেভার অ্যান্ড এভার প্লিজ এটা বোঝার চেষ্টা করুন, অনলি মেডিসিনের উপর যদি কোনো পুরুষ নারী নির্ভরশীল হয় তাদের কখনোই দ্রুত বীর্যপাত নামক সমস্যার কখনোই সমাধান হবে না, হবে না, হবে না। এটা হচ্ছে একদম সত্য কথা, আপনাকে আমি বলে দিলাম। তার মানে এখানে দেখা যাচ্ছে যে ওষুধ কাজ করে না, ওষুধ একা কাজ করবে না, ওষুধকে একা একা দিলে কাজ করবে না। আপনি সমস্যার সমাধান করতে চাচ্ছেন, আমি সলিউশন লিখে রাখছি একদম স্পষ্ট করে। আপনাকে এক্সারসাইজ অবশ্যই করতে হবে। আপনি কেগেল করতে পারেন, স্কোয়াট করতে পারেন, ট্রেডমিলে দৌড়াইতে পারেন, সকাল বিকাল আপনি পুশ আপ করতে পারেন, লেগ প্রেস করতে পারেন, বিভিন্ন ক্যাটাগরির ব্যায়ামগুলো আছে। যদি আপনার উপকারে না লাগে তা ওষুধ দিচ্ছেন, সাথে একটু ব্যায়াম করবেন, দেখবেন আপনি ম্যাজিক। আমাদের রিভিউগুলো কিন্তু নকল না, আপনি ভিডিওগুলো বারবার দেখবেন। ওই রুগীগুলো সহজ সরল রুগী, ওদেরকে আমরা শিখিয়ে দিই না। থেরাপি, আচ্ছা থেরাপির কথা বলতে এখানে আমরা বোঝাচ্ছি শুধু পি শট থেরাপি না, শক ওয়েভ থেরাপি না, তো অনেকগুলো থেরাপি আছে। যেমন আপনার ডিপ্রেশন আছে, সিবিটি থেরাপি, মানে আপনাকে পজিটিভ মাইন্ড করতে হবে। আমি বললাম আপনি নেগেটিভ চিন্তা করবেন না, ডিপ্রেশনে থাকবেন না, হতাশ হবেন না, এটা তো খুবই সহজে বলে দিলাম। কিন্তু যেই রোগী হতাশায় থাকে তাকে তো এত সহজে বললে হবে না, ওনার সাথে আমাকে সেশন দিতে হবে। আপনি উন্নত দেশে দেখবেন যত দেশ উন্নত হবে, আপনার যত টাকা পয়সা হবে, আপনার ডিপ্রেশন তত বাড়বে। আপনি যত মোবাইল চালাবেন ডিপ্রেশন তত বাড়বে। তাহলে এটাকে আপনি সেশন দিয়ে আপনার ভিতরে নেগেটিভ চিন্তাটাকে দূর করে করে পজিটিভ চিন্তা আনতে হবে। যদি আপনার মনে উৎফুল্লতা থাকে, আনন্দ থাকে, তখন আপনার সময়টা আপনার নিয়ন্ত্রণে চলে আসতেই হবে। এটা হচ্ছে থেরাপি। পি শট আছে, শক ওয়েভ আছে, মানসিক মেন্টাল থেরাপি আছে। লাইফ স্টাইল দরকার, লাইফ স্টাইল চেঞ্জ দরকার। What is the life style? Life স্টাইলটা হচ্ছে আপনি ভোরবেলা ঘুমের থেকে উঠে যাবেন, ইবাদত বন্দেগী করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আত্মীয় স্বজনের খোঁজখবর নেবেন, সকালবেলা ভরপেট নাস্তা করবেন, ভরপেট রুটি খাবেন, রুটি ভাত খাবেন না, সূর্যের আলোতে বসবেন। তো বিভিন্ন এই জিনিসগুলো করার পরে আপনি সকালে চেষ্টা করবেন না ঘুমানোর জন্য। সকালে ঘুমালে অসুখ বিসুখ দ্রুত বেশি হয়। এবং এখানে ভেজিটেবল খাবেন, ডিম দিয়ে নাস্তা করবেন, চায়ে চিনি কম দিয়ে চা খাবেন। এটা গেল সকালে রুটিন। সকালটা সুন্দর করে সারাদিন কাজকর্ম করে খুব মানে এশার নামাজের পরপরই, এশার নামাজের খাবারটা নামাজের আগে মাগরিব আর এশার যে গ্যাপ, এই সময়ের মধ্যে খাবারটা খেলে সব থেকে মানে ভালো একটা উপকার হয়। আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হবে না, আপনার ঘুমটা ভালো হবে, আপনার ইবাদত বন্দেগী ভালো হবে, আপনার টেস্টোস্টেরন হরমোন ভালো থাকবে, আপনার ডিপ্রেশন চলে যাবে, লাইফে বরকত আসবে, অদৃশ্য বরকত আসবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার পথে আপনি এগিয়ে যেতে পারবেন। লাইফ স্টাইলটা খুবই ভালো রাখতে হবে, আপনার জীবনটা যেন আপনি উপভোগ করতে পারেন, আপনার জীবনটা যেন বিষাদময় না হয়, তিক্ত জীবন না হয়।
আপনার জীবনটা যেন ফুলের মতন হয়, যেদিকে যাবেন সুবাসিত হবে, আপনার জীবন আপনি উপভোগ করবেন, আপনার আশেপাশের মানুষও যেন আপনাকে পাশে পেয়ে ধন্য হয়, আপনি যেন কারোর কষ্টের কারণ না হয়ে দাঁড়ান। 3 নম্বর ভুল যেটা আমি দেখেছি, অসংখ্য রোগী কোনো ধরনের এক্সারসাইজ করে না। যারা এক্সারসাইজ করে তারা ভুলভাল করে, সঠিকভাবে এক্সারসাইজ করে না। আমি কয়েকটা এক্সারসাইজের কথা বলছি, কেগেল এক্সারসাইজ, ইরাপিঙ্গোলা ব্যায়াম, এটা আমরা আমাদের হসপিটালে আমরা দেখিয়ে দিই। এই ম্যাক্সিমাম রোগী যারা সুস্থ দু একজন হয় না, তো ওনারা এক্সারসাইজ করে না। আমাদের একটা চার্ট আছে, যে সমস্ত রোগীরা চিকিৎসা নিয়ে গেছেন, আপনার বাসায় যে ডক্টর এসআর খানের যে ফাইল আছে, উল্টা পেজ একদম ফাইলের দেখবেন যে ব্যাক কাভারে আমরা একটা এক্সারসাইজের একটা ঘর করেছি, কেগেল এক্সারসাইজ। আমাদের কাউন্সিলিংয়ের যে টিমগুলো আছে তারা দাগিয়ে দেয়, এই ব্যায়ামগুলো সকাল আর বিকালে করবেন, 6 মাস করবেন। তো আপনার রোগটা তো 6 বছরেরও বেশি, 6 বছরের অধিক সময় হস্তমৈথুন করলেন আর 6টা মাস আপনি ব্যায়াম করতে পারছেন না। এই ব্যর্থতা কি শুধুমাত্র ডক্টরদের দিলে তো হবে না, এই ব্যর্থতা তো আপনার নিজেরও রয়েছে। আপনি ব্যায়ামটা করলেন না, কেগেল এক্সারসাইজটা লিখলেন না, তাহলে আমি আপনাকে শুধু ওষুধ দিয়ে তো আমি বলে দিয়েছি এই ভুলের কারণে আপনি সুস্থ হচ্ছেন না। তার মানে এক্সারসাইজ আপনাকে বন্ধু বানাইতে হবে, তাহলে আপনার লাইফটা এক্সেলেন্ট হবে। সকালে আর বাসি পেটে এক্সারসাইজ করবেন না ঘুমাইতে যাওয়ার আগে এক্সারসাইজ করবেন, দুই বেলা না পারলে অবশ্যই এক বেলা হলেও করবেন। 6টা মাস কষ্ট করলে 6 বছরের রোগ ভালো হয়ে যাবে। আমরা 4 নম্বর ভুলটা দেখব, যে ভুলের কারণে একটা পুরুষের দ্রুত বীর্যপাতটা সারা জীবন ধরে তার বন্ধু হিসাবে তার ভিতরে বাসা বেঁধে থাকে। এই বাসাটাকে ভাঙতে হবে। যেই 4 নম্বর ভুলটাকে আপনাকে ভাঙতে হবে। মানসিক চাপের মধ্যে আছেন, আপনার ব্যক্তিগত চাপ, পারিবারিক চাপ, পড়ালেখার চাপ, ক্যারিয়ারের চাকরিতে চাপ, বিভিন্ন জায়গায় আপনার চাপের মধ্যে থাকেন, স্ট্রেস, আপসেট, হতাশা, দুঃখ, বেদনায় আপনার জীবন ভরপূর্ণ রয়েছে। হ্যাঁ, আপনার জীবনটা যদি পরিপূর্ণভাবে যদি হতাশায় থাকে তাহলে আপনার সেক্সুয়াল লাইফটা খুবই খারাপ যাবে। এখানে সমস্যার সমাধান হিসাবে দেখছি যে 5 ওয়াক্ত নামাজ, দান সদকা, ইবাদত বন্দেগী করতে হবে, ইয়োগা, মেডিটেশন, কিছু এক্সারসাইজ আছে যেটা আপনি করলে আপনার ভিতরে আস্তে আস্তে মানসিক চাপ কমে যাবে। সামাজিক কাজ করতে হবে, কাউন্সিলিং নিতে হবে, ভালো বন্ধুদের সাথে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াইতে হবে। যদি নিজেকে যদি আপনার এই মানসিক চাপ থেকে যদি না সরাইতে পারেন, ব্যক্তিগত, পারিবারিক, প্রাতিষ্ঠানিক চাপ, হতাশা, দুঃখ থেকে, তাহলে এই রোগ আপনার ভালো হবে না। 5 নম্বর ভুলের মধ্যে দেখেছি যে সমস্ত রোগীদের ডায়েটটার খাবারটা ঠিক নাই, তেল তেলে খাবার খাচ্ছে, ফাস্টফুড খাচ্ছে, pizza, burger, hot dog, chicken, French fry বা জাতীয় এক কথা সবসময় ফাস্টফুড মাঝে মধ্যে খেতে পারেন, কিন্তু রেগুলার যদি এটা অভ্যাস হয়ে যায়, আপনি সারা রাত যদি জেগে থাকেন তাহলে আপনার শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাবে, আপনি অনেক বেশি ক্লান্ত লাগবে। সমাধানটা হচ্ছে প্রোটিন খেতে হবে, ভিটামিন, মিনারেল, ফল ফ্রুটস খেতে হবে রেগুলার। আপনাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বায়োটিন, এইগুলো খেলে স্কিন এবং সেক্সুয়াল লাইফটা তরতাজা থাকবে। মাল্টিভিটামিন, এটা খাওয়ার নিয়ম, যে কোনো একটি ট্যাবলেট মাল্টিভিটামিন A to Z আপনার পাওয়া যায়, স্যান্টাম গোল্ড USA। তো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, বায়োটিন, এটা রাতে একটি করে শোয়ার আগে আপনি একটা করে ক্যাপসুল বা ট্যাবলেট খেয়ে দিতে পারেন। তাহলে আপনার যে ঘাটতিগুলো আছে সারাদিনে এটা দূর হয়ে যাবে, আমাদের সেলগুলো নতুন করে রিভাইভ করবে। যদি ভিডিওটা ভালো লাগে এবং আপনি কোন ধরনের সমস্যায় বেশি সাফার করছেন আমাদেরকে জানালে আমরা নেক্সট এপিসোডে ওই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।